এই, ওই যে বাঘ হয়ে বসে আছে, ওকে ধর।
এই রত্না দেখ, ওই নাগরটা কি করলো দেখ।
এই দেখ,
এই রত্না দেখ,
এই সোনা, টাকা দে। এই, এত ভয় করছিস কেন? আমরা কি বাঘ না ভাল্লুক?
এই
এই এই এই তোরা এদিকে আয়, একটা নাগর পেয়েছি, আয়।
এই, কি হয়েছে রে? কি হয়েছে ওখানে?
তুই এত সুন্দর ময়লাটা রাস্তায় ফেললি কেন?
এই তুই তো অনেক হ্যান্ডসাম রে, সেক্সি, দারুণ।
ওরে আমার সোনার নাগর, খ্যাত হইলে কি হবে? দেখতে কেমন সুন্দর লাগে, খ্যাত হইলে কেমনে হবে? ও মা ও মা করলি টাকি, রাস্তাঘাটে ময়লা ফেলি, নিজেরে কত সুন্দর রাখিস, রাস্তাঘাটে ময়লা ফেলিস। ওরে আমার সোনার নাগর, খ্যাত হইলে কি হবে?
এই থাম থাম, এই থামোস না।
কি মিষ্টি রে তুই।
এই দুষ্টুটা, তুই ময়লাটা এখানে ফেললি কেন?
এই এই, তুই জানিস না যেখানে সেখানে যত্রতত্র ময়লা ফেলা নিষেধ?
জানিস না?
সবাই তো ফেলে, আমি সবাই গু খেলে তুইও গু খাবি, গু
এই সবাই গু খেলে তুইও গু খাবি। আয়
আয় আয়,
খাবি, বল
এই
তোকে গুয়ের কাছে
গু
খাইয়ে
দুষ্টু, এই
খাবি।
দে,
নিয়ে যাই।
দুষ্টু,
আয় আয়।
এই, তুই
এই সবাই
আয় আয়,
বুঝিস না,
ধর ওকে, ওকে গুয়ের কাছে নিয়ে যাই।
আজকে তোকে আমরা ভালোবাসা দিব।
সুন্দর আছিস।
সোনাটাকে গু খাইয়ে দে, আয়।
আয় আয় আয়,
হ্যাঁ হ্যাঁ, ওকে একটু ভালোবাসা দে।
চল চল, সবাই মিলে ময়লার মধ্যে মাখামাখি করি,
ও সোনা রে,
হ্যাঁ
চল।
চল চল।
আরে দুষ্টুটা কত কষ্ট করে ময়লা ফেলেছে, ওকে একটু সাজিয়ে দে।
চল চল,
এটা আমার বাবু,
ওকে সুন্দর
হ্যাঁ চল,
আমি ওকে
দেখালে ও একটা ময়লা,
তোকে সাজিয়ে মানুষ করে দিই।
আমি ওকে
ওকে সাজিয়ে দে।
দেখি দেখি, তোকে একটু
এই মুখ
এই
লিপস্টিক দিয়ে দিই,
খোলো, ভালোবাসা
যে টিপ
কিস সরিয়ে দে।
নাও।
এই ওকে একটা টিপ পরিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, হ্যাঁ সর।
হ্যাঁ হ্যাঁ, টিপ পরা তো দেখি ওকে। আমি দাঁড়া, ওকে পাউডার দিয়ে দে একটু। আয় আয়, কাছে আয়।
গাড়ি আমার, বাড়ি আমার, রাখছি পরিষ্কার,
মেকআপ দিয়ে
লড়লে কি হবে?
নোংরা করছি দেশের মাটি, দেশটা তবে কার?